Good evening everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো আর সুস্থ আছো। আজকে নিয়ে এসেছি ফুল পিঠে। বন্ধুরা, ঠান্ডা তো যাচ্ছে, এবার তো ঠান্ডা খুবই কম। এবার মনে হচ্ছে সরস্বতী পুজোয় আর ঠান্ডা থাকবে না বন্ধুরা। তাহলে আমার বন্ধুরা, আমি রাধা, তোমরা সবাই দেখছো Delhi Bengali kitchen one and blog. জানুয়ারি মাসে প্রচুর ঠান্ডা থাকে, কিন্তু সেই হিসাবে এবার ঠান্ডাটা খুব কম। তাই ভাবলাম আর কত পিঠে খাওয়া যায়, ঝটপট করে এই মাসটা আর খেয়ে নিই, পরে তো গরম পড়ে যাবে, অত ভালো খাওয়া যাবে না। তোমরা তো দেখে নিলে, আমি তো বক বক করে যাচ্ছি। কড়াইয়ে অল্প ঘি দিয়ে দিয়েছিলাম, দিয়েছিলাম এক চামচ চালের গুঁড়ি। চালের গুঁড়িটা ঘিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি দুধ। দুধটা দিয়ে আমি দিয়েছি দু চামচ চিনি পাউডার আর দু থেকে তিন চামচ দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। দিয়ে এবার একটু রান্না করে ক্ষীর তৈরি করে নেব। এই ক্ষীরটাই আমি পিঠের মধ্যে মানে ভরবো। নারকেল দিচ্ছি না আজকে আর, নারকেল দিলে অনেক সময় গ্যাস হয়ে যায়। তবে এটা যে করে খেতে পারো একবার, এটা অনেকেই জানে না, কিন্তু বাংলাদেশে এরকম টাইপেরই ক্ষীরটা বেশি তৈরি করে। ইভেন আমার বাপের বাড়িতেও আমি দেখে, আমার ঠাকুমাকে দেখেছি এরকম করতে। বিয়ের পরে আমার শাশুড়ি মা, মানে আমার নিজের শাশুড়ি মা তো ছিল না, পিসি শাশুড়ি ছিল, তাদেরকে দেখেছি। দিদিদের বড় বড় ননদরা যারা ছিল তাদেরকে দেখেছি এরকম করে ক্ষীর তৈরি করে। একদম এই ক্ষীরটা না সফট হয় বন্ধুরা। আগে তোমাদের সঙ্গে এই ক্ষীরটা আমি কখনো শেয়ার করিনি, আজকে ফার্স্ট টাইম করলাম। এটা দিয়ে আমি এবার পিঠে তৈরি করব। আর আমি পিঠে তৈরি করব ফুল পিঠে গাজর দিয়ে। আমি গাজর এনেছে প্রচুর হালুয়া খাওয়ার জন্য, কিন্তু আমি ভাবলাম আগে একটা পিঠে তৈরি করি, তারপর আমি গাজরে হালুয়া তৈরি করব তোমাদের জন্য। তো একটা গাজর প্রথমে নিয়েছিলাম, ভাবলাম একটা দিয়েই বানাবো, চারটে পাঁচটা পিঠে করব। তাই একটা গাজর কম পড়ে যাচ্ছে, ভিতরে অনেকটা সাদা সাদা। তা সাদাটা আমি কেটে বাদ দিয়ে দেবো, এটা নেবো না, এটা নিলে কালারটা একটু হালকা হয়ে যাবে। আমি দুটো গাজর নিয়ে নিয়েছি টোটাল, এরকম সাইড দিয়ে কেটে মাঝখানটা ফেলে দিয়েছি। এবার আমি কড়াই আবার হাফ চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে গাজরটা অ্যাড করে দিচ্ছি। গাজরটা একটু হালকা নেড়ে চেড়ে নেব, বেশি ভাজার কোনো দরকার নেই, হালকা ঘিয়ের মধ্যে একটু নেড়ে নিলে ফ্লেভারটা খুব ভালো হবে। এবার আমি অ্যাড করে দিচ্ছি দুধ। এতটাই দুধ দেবো যেটা আমি গাজরটা গলে যাবে, আর একটু পেস্ট তৈরি করে নেব। আর নতুন বন্ধুরা যারা আমার রেসিপিটা দেখছো, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেলটা প্রেস করে দিও, যাতে এরকম সব রেসিপি ব্লগ ভিডিও যাই দিই সবার আগে যেন তোমাদের কাছে পৌঁছে যায়, তোমরা দেখে নিতে পারো। আমি কিন্তু গাজর যখন এটা সেদ্ধ করছিলাম তখন কিন্তু আমি দু চামচ মিশ্রির গুঁড়ো দিয়ে দিয়েছি। চিনি দিইনি বন্ধুরা, তোমরা চাইলে চিনি দিতে পারো, তবে আমি মিশ্রিটাকে একটু মিক্সারে গ্রাইন্ড করে নিয়েছিলাম, সেটাকে মিষ্টির জায়গায় ব্যবহার করেছি, গুড়টা আমি দিইনি। এবার আমি এক চামচ ঘি দিয়ে সেই পেস্ট আমি দিয়ে দিয়েছি, আর এক চামচ দিয়ে দিলাম চালের গুঁড়ি।
এবার এটাকে কিছুক্ষণ রান্না করে নেব, একটা ডো মতন তৈরি করে নেব, যেমন আমরা আটা মাখি ঠিক সেরকম হয়ে যাবে। গ্যাসটা কম করে রাখতে হবে, নাহলে নিচে জ্বলে যেতে পারে। দেখো ঠিক এরকম টাইপের একটা ডো তৈরি হয়ে গেছে। এবার আমি তোমাদের নামিয়ে দেখাচ্ছি। এবার আমি নিয়ে নেব কিছুটা ঘি, অল্প পরিমাণে একটু ঘি নিয়ে নেব। ঠান্ডার দিনে ঘিটা দেখো কেমন জমে আছে, গরমের মধ্যে দিলে অবশ্য গলে যাবে। এবার আমি ভালো করে এটাকে মেখে নেব। কিছুক্ষণ মাখলেই বেশ আটার মতন হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলেই টাইট হয়ে যাবে। মাখতে মাখতে দেখো কেমন হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে একটু লেচি তৈরি করে নিচ্ছি। আমার সকল বন্ধুদের বলছি, কে কোথার থেকে আমার এই রেসিপিটা দেখছো তারা একটু কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে তোমাদের কমেন্ট দেখলে। মানে তোমাদের কমেন্টের আশাই তো বসে থাকি, তোমরা কে কেমন কমেন্ট করো, কোথার থেকে দেখছো, তোমাদের কেমন লাগলো আমার রেসিপিটা। অবশ্য করে খেলে তবেই তো বুঝতে পারবে কেমন লাগছে। দেখো আমি ছটা বাটি তৈরি করেছি, তো আমার তিনটে পিঠে হবে এখানে। এটা কিন্তু অনেক রকম ডিজাইন দেওয়া যায়, আমি সেরকম কোনো ডিজাইন দেবো না। আমি এই ফুল পিঠেটা আমি আগে দেখেছি আমার ঠাকুমাকে করতে, অনেক পুরনো এটা, আমি সেটাই করছি, তোমাদের দেখাচ্ছি, মানে তোমাদের সাথে শেয়ার করছি সেটা। তোমরা একবার করে খেতে পারো, দেখতে তো সুন্দর লাগেই, খেতেও খুব লাগে। ভিতরে যে পুরটা আছে এই পুরটা কিন্তু দারুণ লাগে খেতে। এরকম করে একটা সিম্পল একটা ডিজাইন করে দেবো। এটাকেই ফুলের মতন দেখতে লাগে, তাই এর নাম ফুল পিঠে। তবে করে যদি লোককে খাওয়াতে পারো, মানে নতুন কাউকে দিতে পারো, সে দেখেও খুশি হয়ে যাবে আর খেয়ে তো খুশি হবে। এটা তো দারুণ লাগে খেতে। গাজর আছে, গাজর দিয়ে তো অনেক হালুয়া খেয়েছি, তরকারি খেয়েছি, সবই তো খেয়েছি বন্ধুরা আমরা সবাই। তবে একবার এটা করে খেয়ে দেখো। মাঝখান দিয়েও কিন্তু অনেক ডিজাইন করা যায়, তবে আমার কাছে সেগুলো নেই ডিজাইনের ইয়ে, তাই আমি ডিজাইনগুলো করলাম না। হাত দিয়ে করতে গেলে মানে নষ্ট হয়ে যেতে পারে, তাই আমি হাত দিয়ে আর কিছু করলাম না। আর এটা তো তাড়াহুড়োর জিনিস না, একটু ধীরে ধীরে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখে নাও। কিছুদিন ধরে খুব পিঠে খাওয়া হচ্ছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। বাকিগুলোও আমি একইভাবে বানিয়ে নেব।
একটার উপর একটা দিয়ে দুটোকে একসাথে মুখটা বন্ধ করে দিতে হবে। দেখো আমি তিনটে ফুল পিঠে বানিয়ে নিয়েছি, আর তিনটে আমি বানিয়ে নেব কুলি পিঠে, মানে যেগুলো কুলি হয় সেগুলো। ওটাকেও দেখিয়ে দিচ্ছি তোমাদের বন্ধুরা। দেখো দেখতে কত সুন্দর হয়েছে। একটা আমি একটু ছোট বানিয়েছি, আর বাকি আমি তিনটে এরকম বানাবো। আমি টোটাল ছটা পিঠে করেছি। যতক্ষণ কিছু না করছো ততক্ষণই কঠিন, যখনই তোমরা করে নেবে দেখবে কতটাই সোজা। একইভাবে আমি করে নিলাম, একই ডিজাইন দিলাম বন্ধুরা, চাইলে অন্য ডিজাইনও দেওয়া যেতে পারে, তবে আমি ওই তিনটে এক ডিজাইন করেছি, ওর জন্য ওই ডিজাইনটাই আমি এই এর ভিতরেও করে নিলাম। আমার এই ছটা পিঠের মধ্যে বন্ধুরা দুই রকম ক্ষীর আছে, একটা গুড়ের করে রেখেছিলাম সেই গুড়েরটা আছে, আর একটা আমি যে সাদা ক্ষীর করেছি সেটা আছে। সব পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখো কালারগুলো দেখো কত সুন্দর, লাল গাজরের কালারটা কত সুন্দর হয়েছে বন্ধুরা। তাহলে চলো একটু ভাপ লাগিয়ে নিই। আমি এখান থেকে তিনটে আমি ভাপ দিয়ে দেবো এরকম নেটের মধ্যে দিয়ে, আর তিনটে আমি জলের মধ্যে ভাপ দেবো, জলের ভিতরে দিয়ে আমি সেদ্ধ করে নেবো। দেখবে সেইগুলোর কালার কেমন হয়। আর এটার কালার দেখো কতটা লাল হয়েছে, দেখো এটা আমি ভাপে করেছি, আর আমি তিনটে জলের মধ্যে দিয়ে করব। দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো তিনটের কালার কতটা হালকা হয়ে গেছে, আর এই তিনটের কালার দেখো কীরকম লাল রয়েছে গাজরের মতন। একটা কেটে দেখাচ্ছি বন্ধুরা। তাহলে আমি সকল বন্ধুদের বলছি বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করে ছোটো চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে তোমরা সবাই ভালো থেকো।